স্পোকেন ইংলিশ অনলি একাডেমিক এরিয়াতে না, ডে টু ডে লাইফে নিজেকে স্মার্টলি প্রেজেন্ট করার অন্যতম একটি স্কিল। কিন্তু আমরা অনেকেই এই স্কিলটি অর্জন করতে পারি না, কারণ আমরা শুদ্ধভাবে ইংলিশে কোনো ওয়ার্ড উচ্চারণ করতে পারি না এবং নতুন কোনো সেন্টেন্স তৈরি করতেও পারি না। আপনি যদি ফ্লুয়েন্টলি ইংলিশে কথা বলার এই স্কিল অর্জন করতে চান, তাহলে ক্রেজি স্পোকেন এই বইটি অবশ্যই আপনার পড়া প্রয়োজন। এই বইটি পড়ার বেশ কিছু রিজন রয়েছে। রিজন নাম্বার ওয়ান, আপনি যদি গ্রামারের শত শত নিয়ম মুখস্থ না করে ডেইলি লাইফের প্রয়োজনীয় সকল ইংরেজি শিখতে চান, তাহলে বইটি আপনাকে শতভাগ সহায়তা করবে। রিজন নাম্বার টু, যাতে আপনি কারো সাহায্য নেওয়ার ছাড়াই নিজে নিজেই এই বইটি এক্সারসাইজ করতে পারেন, সেজন্য বইটির প্রায় সকল ইংরেজি শব্দের শুদ্ধ বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে। রিজন নাম্বার থ্রি, আপনাকে ব্যবহারিক ইংলিশে পারদর্শী করে তুলতে বইটির শুরুতেই উদাহরণসহ দুশোটি স্পোকেন রুলস বা স্ট্রাকচার দেওয়া থাকবে। রিজন নাম্বার ফোর, বইটিতে আমাদের দৈনন্দিন জীবনে ব্যবহৃত বাছাইকৃত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কয়েক হাজার প্রয়োজনীয় ভোকাবুলারি এবং প্রয়োজনীয় সকল সেন্টেন্স দেওয়া হয়েছে, যা সম্পূর্ণ শুদ্ধ বাংলা ভাষার উচ্চারণ সহ থাকছে। রিজন নাম্বার ফাইভ, বইটিতে বেশ কিছু কোশ্চেন অ্যান্ড আনসার থাকবে, যেগুলো ব্যবহার করে খুব সহজেই আপনি কাউকে প্রশ্ন বা তার উত্তর দিতে পারবেন। এছাড়াও বইটিতে রয়েছে normal English versus advance English, formal English versus informal English, basic words versus advance words সহ অনেকগুলো গুরুত্বপূর্ণ টপিক, যা আপনার ইংলিশ শেখার যাত্রাকে করে তুলবে পানির মতো সহজ। আমাদের এই বইটি পড়ে ইতিমধ্যে শত শত পাঠক ফাইভ স্টার রিভিউ দিয়েছে। তাই আর দেরি না করে জনপ্রিয় এই বইটি সংগ্রহ করতে এখনই অর্ডার নাও অথবা সেন্ড মেসেজ বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে ফেলুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ধন্যবাদ।